স্বামীজি, স্বামীজি।
স্বামীজির সাথে মিলতে এসেছো?
হুম
ভেতরে আসো। স্বামীজির শরীরটা ভালো নেই, একটু শান্তিতে কথা বলবেন, যান ভেতরে।
হুম, ওকে। নমস্কার স্বামীজি।
হুম, কি হয়েছে? নিচে বসে আছো?
আপনি অনেক বড় স্বামীজি, সেই জন্য আপনি ওপরেই বসুন। আমি একজন সামান্য গৃহবধূ, আমি নিচেই বসি।
<laughs> আগে উঠে এসে সোফাতে বসো।
আমি আপনাকে সম্মান করতে চাই, তাই নিচে বসলাম।
আমার সঙ্গে দেখা করতে কেউ এলে আমি ওকে নিচে বসে থাকতে দিই না। আপনি এসে সোফাতে বসুন।
সেটা ঠিক হবে না স্বামীজি, আমি নিচেই বসবো।
আচ্ছা, আমি তাহলে নিচেই বসি।
আরে আরে না না স্বামীজি, আমি উঠে বসছি।
এবার বলুন, আপনার সমস্যা কি?
স্বামীজি, আমার বিয়ে হয়েছে প্রায় 5 বছর হয়ে গেল, কিন্তু আমার কোনো বাচ্চা নেই। বাড়িতে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড বাচ্চা নেই বলে রোজ বকাঝকা করে। স্বামীজি, আপনাকেই আমায় বাচ্চা হওয়ার বর দিতে হবে।
যদি সন্তান না হয় তো কোনো অনাথ আশ্রমে গিয়ে একটা সন্তান দত্তক নিতে পারো।
সেটার তো কোনো চান্সই নেই স্বামীজি, আমার স্বামী এটা মানবেন না।
ওনাকে একবার এখানে নিয়ে আসুন, আমি ওনার সঙ্গে কথা বলবো।
না স্বামীজি, উনি এখানে আসবেন না। আপনাকে যে করেই হোক আমাকে বাচ্চা হওয়ার একটা বর দিতেই হবে স্বামীজি।
না না, শোনো মা, তুমি তোমার স্বামীর সঙ্গে কোনো হসপিটালে গিয়ে দুজনের জন্য ভালো করে চিকিৎসা করাও। যদি তোমরা এমন করো, তোমাদের দুজনের সত্যিই একটা সুন্দর মিষ্টি বাচ্চার জন্ম হবে।
না স্বামীজি, আমরা হাসপাতালে এভাবে যেতে পারবো না। আপনাকেই আমার জন্য একটা বর দিতেই হবে।
শোনো মা, আমি যা বলছি সেটা কি কিছু মাথায় আসছে না?
সেসব আমি বুঝতে পারছি স্বামীজি, কিন্তু হাসপাতালে না গিয়েই আমাদের বাচ্চা জন্ম দিতে হবে।
আসলে ব্যাপার হলো, দুজনে প্রথমে ভালো একটা হাসপাতালে যেতে হবে। এইরকম একটা হাসপাতালে আপনি আর আপনার স্বামী দুজনেই যদি চেক আপ করান, কার সমস্যা সেটা সহজেই বোঝা যাবে। যার সমস্যা আছে সেই যদি ভালো করে চিকিৎসা করায়, অবশ্যই আপনার সন্তান হবে। এই সব ছেড়ে আমার কাছে এসে বাচ্চা চাই বাচ্চা চাই বললে আমি কি সন্তান দিতে পারি?
আপনি অবশ্যই এটা করতে পারবেন। যদি আপনি একটু আশীর্বাদ করে দেন তাহলে আমার অবশ্যই বাচ্চা হবে।
শোনো, মাথা কি খারাপ হয়ে গেছে? আমি এতক্ষণ ধরে এই সমস্ত কথা বলে যাচ্ছি, তুমি বুঝতে পারছো না কি?
আমি সব কিছুই বুঝতে পারছি স্বামীজি, আপনি কেন এত টেনশন করছেন?
দেখো, সমস্ত কথাটা তুমি বুঝতে পেরেছো বলেও কেন বারবার সেই একই কথা বলে যাচ্ছ তুমি? ও ভগবান, এই শোনো, তাড়াতাড়ি আমাকে ব্লাড প্রেশারের ট্যাবলেট দিয়ে যাও, না হলে এর কথা শুনে তো আমার ব্লাড প্রেশার চড়ে গিয়ে আমি মরেই যাব। ও, কিছুই বুঝছে না।
এই নিন স্বামীজি, নিন নিন।
হ্যাঁ, দে দে। হ্যাঁ, আমা।
স্বামীজি, বাচ্চা হওয়ার জন্য আপনি আশীর্বাদ কবে দিচ্ছেন?
এই, তুমি এখনো ওখান থেকে বেরোনি? এই, ওই সুপারি নিয়ে আয়। এমনিতে শুনবে না, এর হাড় ভাঙতে হবে।
আরে আরে না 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 না, ঠিক আছে ঠিক আছে, না না, আমি যাই যাই যাই।
এই, আরে এই, এই শোনো শোনো শোনো। বাপরে। ম্যাডাম, এখানে কোনো মেস আছে? আমাকে কেউ একজন বললো।
হ্যাঁ, এখানেই আছে মেস। আপনার কী চাই বলুন?
না, এই আপনার এই মেসে খাওয়ার জন্য এক মাসে কেমন খরচ হবে সেটা জানতে চাই।
হ্যাঁ, প্রথমে আমাদের খাবার খেয়ে দেখুন, তারপরে বলছি।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
হ্যাঁ, আসুন আসুন আসুন, বসুন।
হুম,
বলুন স্যার, কী খাবেন?
কি আছে আগে বলুন।
স্যার, ইডলি আছে।
ইডলি? ঠিক আছে, দুটো ইডলি দিন।
সৌমি, স্যারের জন্য দুটো ইডলি নিয়ে এসো।
হুম, হ্যাঁ ঠিক আছে মা,
তারপরে বলুন স্যার, আপনি কোথায় থাকেন?
আমি কানপুরে থাকি।
কানপুর? আমরাও তো কানপুরেই থাকতাম।
কানপুর?
এই নিন স্যার।
আচ্ছা, সে তো খুব ভালো কথা হলো।
হ্যাঁ,
কানপুরে কোথায়?
কানপুরের পাশেই একটা ছোট্ট গ্রামে। খেয়েছেন স্যার?
হ্যাঁ, খেয়ে নিয়েছি।
আরও দুটো ইডলি নিয়ে আসি?
না, আর চাই না।
কেন, ইডলি ভালো লাগেনি?
না না, ভালোই ছিল।
সৌমি, আরও দুটো ইডলি নিয়ে এসো স্যারের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আনছি।
ঠিক আছে, ইডলি তো বেশ সুন্দর হয়েছে।
ভালো করে খান স্যার।
ওকে, তাহলে খাওয়ার জন্য মাসে কেমন দিতে হবে?
আমাদের মেসের খাবার খুব টেস্টি স্যার। আমাদের মেস খুব ফেমাস। মাসে ৬,০০০।
কি ৬,০০০?
৬,০০০ নয় স্যার, সির্ফ ৬,০০০।
৬,০০০ তো আমি দিতেই পারবো না, বড়জোর 3 দিতে পারি, ওর বেশি পারবো না।
ঠিক আছে, আপনি একটা কাজ করুন, এই ইডলির জন্য বিলটা পে করে দিন।
এই ইডলির জন্য কত দেব?
৪০০ টাকা।
কি ৪০০ টাকা?
৪০০ টাকা নয় স্যার, সির্ফ ৪০০ টাকা।
এ কানপুরের নয় তো নাগপুর বলে মনে হচ্ছে।
৫০০ টাকা? খুচরো তো নেই।
আমার কাছেও খুচরো নেই, সব ৫০০ টাকার নোট।
১০০ টাকা আপনাকে খুচরো দেওয়ার বদলে আমি আপনাকে আর একটা ইডলি দিয়ে দিচ্ছি। সৌমি, স্যারের জন্য
হ্যাঁ
কি আবার
একটা ইডলি নিয়ে এসো।
ঠিক আছে মা।
ইডলি?